শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিল ঘনিষ্ঠ বন্ধুরা জানাবো শিগগির মাঠে নামার চিন্তা ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি এদিকে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকরা কেন ঢুকবে প্রশ্ন ওবায়দুল কাদেরের এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতা গিয়াসকে কারাগারে পাঠানো জুলুমের ধারাবাহিকতা বললেন মির্জা ফখরুল এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিল ঘনিষ্ঠ বন্ধুরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাদের দাবি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বর্তমান সরকার খুব মধুর সম্পর্ক গড়ে তুলেছে বিশ্বব্যাপী এখন বাংলাদেশের সুনাম বাতাসের সঙ্গে বই বেড়াচ্ছে বাংলাদেশ এখন এমনই শক্তিশালী দেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের লোকজন এখন করে করে দেখার সুযোগ নেই বিশেষ প্রতিবেশী দেশে ভারত ও চীনের সঙ্গে তো বাংলাদেশের সম্পর্ক আর অতি উচ্চ মাত্রায় পৌঁছেছে কিন্তু বাস্তবতা কি তা বলে অনুসন্ধানে দেখা গেছে চীন ভারতের সঙ্গে বর্তমান সরকারের একতরফা সম্পর্ক চলছে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের সম্পর্ক হয় আদান প্রদানের মাধ্যমে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একজনের বিপদের সময় অন্যজন এগিয়ে আসবে সহযোগিতা করবে কিন্তু শেখ হাসিনা এখন পর্যন্ত চীন ভারতকে শুধু যাচ্ছেন দুইটি দেশের জন্য সবকিছু উজাড় করে দিচ্ছেন যার বাস্তব প্রমাণ রোহিঙ্গা এসব অবস্থা দেখে মনে হচ্ছে উচ্চমাত্রায় বিদেশি বন্ধুরা এখন শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংকট হল মিয়ানমার থেকে দশ লাখ রোহিঙ্গা মানবিক কারণে এখন তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে ছিল এখন এসব রোহিঙ্গা জনগোষ্ঠীকে নেচে দেশে ফেরতনিয়াปা প্রত্যাবাসনা বিষয় আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ কোন কোনো করছে না রোহিঙ্গা দের কে ফেরত নিতে মিয়ানমারের উপর তারা কার্যকর কোনো চাপ দিচ্ছে না এমন কি শেখ হাসিনার উচ্চ মাত্রা দুই বন্ধু চীন ভারত এ নিয়ে নীরব ভূমিকা পালন করছে শুধু নীরব ভূমিকা বললে ভুল হবে দেশ দুইটি সরাসরি মিয়ানমারের পক্ষ নিয়েছে কিন্তু শেখ হাসিনা ও তার দলের নেতারা প্রতিনিয়ত বলে বেরাছেন যে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়কে সরকার এক করতে সক্ষম হয়েছে শেখ সরকার দাবি দুনিয়ার সব মানুষ নাকি রোহিঙ্গা প্রত্যাবাসনে পাশে থাকার ঘোষণা দিয়েছেন কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন দেখা গেছে গত নভেম্বরে প্রথম দফায় কয়েকশো রোহিঙ্গা নেচে দেশে ফিরে যাওয়ার কথা ছিল রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব চাচ্ছেন কিন্তু মিয়ানমার সরকার সেটা দিতে রাজি নয় যার কারণে রোহিঙ্গারা আর নিচে দেশে যায়নি আন্তর্জাতিক সম্প্রদায় এ নিয়ে আর কিছু বলেনি এরপর গত বাইশ আগস্ট আড়াই হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের তারিখ ছিল বাংলাদেশ মিয়ানমারের হাতে তাদের তালিকাও দিয়েছে কিন্তু মিয়ানমার সরকার রোহিঙ্গাদের এক দফা দাবি মানেনি যার কারণে এবারেও কোনো রোহিঙ্গা ফিরে যেতে রাজি হয়নি জানা গেছে চীন ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিয়ানমার রোহিঙ্গাদেরকে ফেরত নিচ্ছে না রোহিঙ্গাদের রেখে আসার রাখাইন দেশ দুইটিকে অর্থনৈতিক অঞ্চল করার সুযোগ করে দেবে মিয়ানমার সরকার আর গত 22 আগস্ট মিয়ানমারে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিয়ানমারের সেনা প্রধানের সঙ্গে সাক্ষাৎতে বলেছেন রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক বিশ্ব মিয়ানমারের উপর চাপ দিলে চিন্তা সহ্য করবে না তাই কূটনৈতিক মহল বলছেন ভারত এবং চিনকে বাংলাদেশ বন্ধু হিসেবে বিবেচনা করে কিন্তু বন্ধুত্বের মধ্যে অনেক শর্ত বিরাজমান রোহিঙ্গা ইস্যুতে দুটি দেশকে বাংলাদেশের পক্ষে আনা কূটনীতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যদিও সরকার মনে করে ভারত ও চীন এই সংকট সমাধানের জন্য কাজ করছে তাহলে সেটা ভুল রোহিঙ্গা ইস্যুতে দুটি দেশকে বাংলাদেশের পক্ষে আনা কূটনীতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যদিও সরকার মনে করে ভারত ও চীন এই সংকট সমাধানের জন্য কাজ করছে তাহলে সেটা ভুল আসলে ভারত ও চীন শেখ হাসিনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে শিগগির মাঠে নামার চিন্তা ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি নেতাকর্মীরা হতাশ ও ক্ষোভ প্রশমিত করে আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চায় বিএনপি সহ সমমানের রাজনৈতিক দলজোট এজন্য দফায় দফায় বৈঠক করেছেন জোট নেতারা এতে বিগত আন্দোলন নিয়ে মূল্যায়নের পাশাপাশি নতুন কর্মসূচির রোডম্যাপ নিয়ে বিশ্লেষণ করা হয়েছে পরবর্তী আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে দল ও জোটগুলো তবে এখনো কিছু চূড়ান্ত হয়নি বিএনপি নেতারা জানান দলের হাইকমান্ড আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চান এজন্য আবার আটঘাট বেঁধে মাঠে নামার প্রস্তুতি সেজন্য একদিকে কৌশলগত কারণে ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে এসে মধ্যপন্থা অবলম্বনের ইঙ্গিত রয়েছে আবার অন্য দেশগুলোর সঙ্গেও কৌশলগত সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বা জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আন্দোলন শুরু করার পরিকল্পনা থাকলেও একে ধীরে ধীরে রাজনৈতিক রূপ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে বলে বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান and তারা বলেন দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি আর ক্ষমতাসীন দলের প্রতি জন অনাস্থায় আগামীতে গণবিস্ফোরণ ঘটবে বলে তারা মনে করেছেন তাই বিএনপি রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এইসব ইস্যুতে জনগণকে আরো সচেতন করতে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করেছে এসব কর্মসূচি জোরালো করতে সম্ভবনা দলগুলোকেও পাশে টানতে চান তারা এর অংশ হিসেবে বিএনপি নেতারা মিত্র দলগুলোর সঙ্গে বিনিময় এবং কর্মকৌশল নিয়ে আলোচনা করেছেন জানা গেছে বিএনপির সঙ্গে বৈঠকের পর নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে ওইসব সব দলজোট সেখানে তারা আন্দোলনের কর্ম পদ্ধতি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন পরে কমিটির সঙ্গে বৈঠকে সেসব কর্ম পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন জোট নেতারা তার ভিত্তিতে বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী বিএনপি গত বারোই মে থেকে যুগপথ আন্দোলনের সরিক দল জোটগুলোর সঙ্গে বৈঠক শুরু করে এবং গত বৃহস্পতিবার তা শেষ হয় আনুষ্ঠানিক ওই বৈঠকের পাশাপাশি অনানুষ্ঠানিক আলোচনাও চলে এই সময় বিশেষ করে জামাত ইসলামের নেতাদের সঙ্গেও আলাপ আলোচনা চালায় এছাড়া যোগপথ আন্দোলনের বাইরে থাকা বেশ কয়েকটি ডান বাম আর ইসলামী দলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে বিএনপি বিভিন্ন বৈঠকে উপস্থিত বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে মধ্যবর্তী আন্দোলনের কর্মপরিকল্পনা স্থানীয় সৌন্য নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান এবং সমমনা দল জোট নিয়ে তাদের মনোভাবের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে সেখানে আন্তর্জাতিক প্রভাবক হিসেবে ভারতের সঙ্গেও এসেছে জোটের কয়েকজন নেতা যেন জাতীয় নির্বাচনের পর ভারতের বিরুদ্ধে বিএনপির যে মনোভাব সৃষ্টি হয়েছিল কৌশলগত কারণে সেখান থেকে বিএনপি অনেকটা পিছু দিয়েছে বলে তারা মনে করেছেন ভারত বিরোধী কর্মসূচি পালনে জোট নেতাদের ধীরে চলার পরামর্শ দেওয়া হয়েছে বলে তারা জানান কয়েকজন নেতা বলেন ভারতীয় জোট ছাড়াও কয়েকটি দলের সঙ্গে পৃথক বৈঠকে জামাতের প্রসঙ্গ এসেছে এর মধ্যে কোন কোন দল এবং জোট জামাতকে যুগপথ আন্দোলনে নেওয়ার জন্য বিএনপিকে পরামর্শ দিয়েছে বৈঠকের ব্যাপারে বিএনপির মহাসচিব মেজা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আন্দোলনের জন্য কি ধরনের কর্মসূচি গ্রহণ করা যায় এবং কিভাবে লোকে পৌঁছানো যায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রাথমিক আলোচনা করেছেন মূল কথা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধে নির্বাচন এবং সেই লক্ষ্যে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যুগপথ আন্দোলন ইস্যুতে আলোচনা করেছেন নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মানা বলেন আন্দোলনের মূল্যায়ন এবং ভবিষ্যৎ কর্ম নিয়ে আলোচনা হয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন সাত জানুয়ারির আগের এবং পরের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি ভবিষ্যৎ কর্মসূচি এবং পরিকল্পনা নিয়ে বিস্তারিত কথা হয়েছে বৈঠকে ভারতে নিয়ে নতুন সিদ্ধান্ত দাদু সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ভারতের দৃশ্যমান পক্ষ পাতিত্ব ছিল বলে অভিযোগ বিএনপির যদিও ভারত তা অস্বীকার করেছে দিল্লির সঙ্গে সম্পর্ক উন্নয়নে দীর্ঘদিন কাজ করেও কোন সুফল না পাওয়ায় ভারত বিরোধিতাকে ফের সামনে আনেন দলের নেতারা তারা বলেছেন বাংলাদেশে অবাধ শস্ত্র অংশগ্রহণমূলক নির্বাচন অবস্থানের বিপক্ষে ভারত জনগণকেও ভারত বিরোধী অবস্থানে উদ্ভূত করার কৌশল নিয়েছিল দলটি ভারত বিরোধী মনোভাব তীব্র করে জনগণের মধ্যে নিজেদের অবস্থানকে আরো শক্তিশালী করার কৌশল নিয়েছিল সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা দলটি এর জন্য সমমনা দল জোটকেও কাজে লাগানো হয় দলের তৃণমূল নেতাকর্মী ছাড়াও বিভিন্ন জোট ও দলের নেতাকর্মী ভারত বিরোধী কর্মসূচি পালন করেন ভারতীয় পণ্য বর্জনের ও ডাক দেয় বেশ কয়েকটি সংগঠন এই ইস্যুতে অবশ্য বিএনপির হাইকমান্ডের মধ্যে বিভক্তি ছিল সংসদ নির্বাচনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী শ মার্চ দলের সিনিয়র যুক্ত মহাসচিব রুহুল কবির রিজবি নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেন তিনি তার গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দেন তার সঙ্গে থাকা কর্মীরা সেই চাদর সেখানে আগুন দিয়ে পড়ান এরপরে বলেন ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রতি সংহতি প্রকাশ করে তিনি তার ব্যবহার করা ভারতীয় চাদর ফেলে দিয়েছেন এরপর থেকে ভারত বিরোধী প্রচারণায় বিএনপি তার বিষয়টি প্রকাশে আসেন রিজবির ওই প্রতিবাদের পর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির মুক্তিযোদ্ধা সম সমাবেশের ব্যানারেও ভারতীয় পণ্য বর্জন করার আহ্বান ছিল এই অবস্থায় স্থায়ী কমিটির বৈঠকে নিয়ে বিস্তারিত আলোচনা হলেও কোন সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দলটি আগামীতে এ নিয়ে বিস্তারিত আলোচনা বিশ্লেষণের পর দলের অবস্থান ঠিক করার সিদ্ধান্ত নেওয়া হয় পরে দলের নীতি নির্ধারকরা ভারত বিরোধী কট্টর অবস্থান থেকে সরে কৌশলে হাঁটার পরিকল্পনা নিয়েছেন তবে প্রতিবেশী দেশটি আবারও বাংলাদেশে গণতন্ত্রে বিপক্ষে অবস্থান না নিলে ভিন্ন চিন্তাও রয়েছে দলের হাই হাইকমান্ডের বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকরা কেন ঢুকবে প্রশ্ন ওবায়দুল কাদের পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকরা ঢুকতে পারে এমন প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন সব ওয়েবসাইটে আছেন আপনার জানবার বিষয়ে আপনি ভেতরে ঢুকবেন কেন দেশের রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে এখন তেরো বিলিয়ন ডলারে নেমে আসায় সরকার উদ্বিগ্ন কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন কে বলল আপনাকে ১৩ বিলিয়ন ডলার নিউজে বলছে সাংবাদিকদের এমন উত্তরে তিনি বলেন কোন নিউজে বলছে আপনাকে আমাদের কাছে হিসাব আছে তখন সাংবাদিকরা বলেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরই বলেছেন ব্যবহার করার মতো তেরো বিলিয়ন ডলার আছে তখন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা ওই পর্যায়ে এলো আমরা তো এটা জানি না আমরা জানি ১৯ থেকে বিশ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক খাচ্ছে সাংবাদিকদের তো বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দেয় না তাহলে গভর্নরকে জিজ্ঞেস করবে কিভাবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উবায়দুল কাদের বলেন পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে কোন দেশে ভারতের ফেডারেল ব্যাংকে কি অবাধে ঢুকতে পারছে কেউ কেন ঢুকবে সব ওয়েবসাইটে আছে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি ক্লিক করে রাখুন